ও মা, মা হ্যাঁ কও, শুনতেছি। ওই যে পাত্রপক্ষ আমাকে দেখতে আসছিল, তারা কিছু জানাইছে? হ্যাঁ জানাইছে। কি জানাইছে একটু বলো না শুনি। কি জানাইছে শুনবা? বলছে যে মেয়ে আমাদের পছন্দ হয়নি। তারা তোমার মুখের উপর না জানাইছে, তুমি কিচ্ছু বলনি? ওদের থুতামুখ বোথা করে দিতে পারোনি? কিচ্ছু বলনি? বলছি আমার মেয়ে আমারই পছন্দ হয় না, তা আপনাদের কি পছন্দ হবে? ঠিক কথাই বলছেন। তুমি এইভাবে নিজের মেয়ের নামে বদনাম করলে? তাছাড়া কি বলবো? তুমি সকাল আটটার সময় ঘুমের তুটপা, সারাদিন মোবাইল টিপ্পা, কিছু রান্না করতে পারো না, তোমার কে বিয়ে করবে? ঠিক কথাই বলছে। যা দুই দিন আমারে রান্না করে খাওয়া ঠিক মতো, তারপর তোর বিয়ের কথা চিন্তা করবা না। তার আগে কোনো বিয়ের কথা আমার সামনে কতি আসবি না। যা যা আমার চোখের সামনেতে যা। হ্যাঁ, একটা কাপড়ও ভাঁজ করতে পারে, আবার এসে বিয়ে করতে। তুমি আমার মা নাকি আমার সৎ মা? আগে সেইটা বলবা, বলবা?